আর্মেনিয়ায় ইরানি রাষ্ট্রদূতের সংবাদ সম্মেলনে তীব্র উত্তেজনা। মার্কিন অর্থায়নে পরিচালিত মিডিয়ার সাংবাদিককে বের করে দিলেন ইরানের রাষ্ট্রদূত। আর্মেনিয়ায় এক সংবাদ সম্মেলনে নজিরবিহীন এক উত্তেজনা তৈরি হয়েছে। ইরানের রাষ্ট্রদূত মেহেদি সাবাহানি মার্কিন অর্থায়নে পরিচালিত রেডিও ফার্দার এক সাংবাদিককে সভাকক্ষ থেকে বের হয়ে যাবার নির্দেশ দেন। ঘটনার সূত্রপাত হয় গতকাল একটি প্রেস ব্রিফিং চলাকালীন। সেখানে রাষ্ট্রদূত সাবাহানি রেডিও ফার্দাকে সরাসরি ইরানের শত্রুদের সেবায় নিয়োজিত একটি মিডিয়া হিসেবে অভিহিত করেন।
তার বক্তব্য ছিল অত্যন্ত স্পষ্ট এবং কঠোর। তিনি বলেন, এই সাংবাদিক যদি সভা থেকে বের হয়ে না যায় তাহলে আমি আলোচনা চালিয়ে যাব না। রাষ্ট্রদূতের এই চূড়ান্ত হুঁশিয়ারির পর রেডিও ফার্দারের ওই সাংবাদিককে সভাকক্ষ ছেড়ে বেরিয়ে যেতে হয়। আর এরপরই রাষ্ট্রদূত সাবাহানি পুনরায় আলোচনা শুরু করেন। এই ঘটনাটি আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।
Չբարձրացնեք, սկսեք փակել։
من تو جلسه شرکت نمی کنم.
Եկեք։
Չեմ մասնակցում։
Լավ։
میریم.
Լավ, լավ, նստեք, պարոն դեսպան, թող ինքը որոշի, նստեք։
I'm sorry, I should go. یا باید بره بیرون یا من اینجا مصاحبه نمی کنم.
Կամ դուրս կհրավիրենք իրեն կգնա, կամ ես չեմ հարցազրույց տա։
اجازه بده. باید بره بیرون، من با اینا مصاحبه نمی کنم.
Որպեսզի մամուլի ազգային ակումբի հրավիրած հանդիպումը չտապալվի, որոշեցինք դուրս գալ։